আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Emnur Islami world আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি সূরা তিলাওয়াত, অনুবাদ ও শানে নুযূল বিশেষ পর্ব ৬। আজকের সূরা সূরা আল কদর, যার অর্থ মহিমান্বিত। এটি একটি মাক্কি সূরা যার আয়াত সংখ্যা ৫। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। অনুবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সে রাতে ফেরেশতারা ও রূহ জিবরাইল তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত।
শানে নজুল। কদরের এক অর্থ মহাত্ম ও সম্মান। এর মাহাত্ম্য ও সম্মানের কারণে একে লাইলাতুল কদর তথা মহিমান্বিত রাত বলা হয়। আবু বকর ওয়াররাক বলেন, এ রাত্রিকে লাইলাতুল কদর বলার কারণ এই যে, আমল না করার কারণে এর পূর্বে যার কোনো সম্মান ও মূল্য মহিমান্বিত থাকে না, সে এ রাত্রিতে তওবা, ইস্তেগফার ও ইবাদতের মাধ্যমে সম্মানিতও হয়ে যায়। ইবনে আবি হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়াতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বনি ইসরায়েলের জনৈক মুজাহিদ সম্পর্কে আলোচনা করলেন। সে 1000 মাস পর্যন্ত অবিরাম জেহাদে মশগুল থাকে এবং কখনো অস্ত্র সংবরণ করেনি। মুসলমানগণ এই কথা শুনে বিস্মিত হলে এ সূরা কদর অবতীর্ণ হয়। এতে এই উম্মতের জন্য শুধু এক রাত্রির ইবাদতই সে মুজাহিদের 1000 মাসের ইবাদত অপেক্ষা শ্রেষ্ঠ প্রতিপন্ন করা হয়েছে। ইবনে জরির রহমতুল্লাহ আলাইহি অপর একটি ঘটনা এভাবে উল্লেখ করেছেন যে, বনি ইসরায়েলের জনৈক ইবাদতকারী ব্যক্তি সমস্ত রাত্রি ইবাদতে মশগুল থাকত ও সকাল হতেই জেহাদের জন্য বের হয়ে যেত এবং সারাদিন জেহাদে লিপ্ত থাকত। সে 1000 মাস এভাবে কাটিয়ে দেয়। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করে এই উম্মতের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর থেকে আরও প্রতীয়মান হয় যে শবে কদর উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা তিলাওয়াত অনুবাদ ও শানে নুযূল বিশেষ পর্ব ৬ আপনাদের কাছে উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনি কাজ কবুল ও প্রসার করুক, দ্বীনের পথে চলার ও আমল করার তৌফিক দান করুক, আমিন। Emnur Islami world চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে পাশে থাকার তৌফিক দান করুক, আমিন। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন Emnur Islami world YouTube channel এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।